অনেক মাহফিলে দেখি মাহফিলের হাদিয়া নিয়ে কি করে দরদার করে। বর্তমান জমানায় হাদিয়া দরদার করা ফরজ।
بسم الله الرحمن الرحيم.
অনেক হুজুরকে দেখি মাহফিলের নিয়ে মাহফিলের হাদিয়া নিয়ে দরাদরি করে, শরীয়তের বিধানে তা কি করা যাবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক মাহফিলে দেখি মাহফিলের হাদিয়া নিয়ে কি করে দরদার করে। বর্তমান জমানায় হাদিয়া দরদার করা ফরজ। দরদার করা কি? যদি বলেন কেন হুজুর? কারণ হচ্ছে যারা দরদার করে ওদের ডিমান্ড বেশি, যারা দরদারি করে না ওদের মূল্যায়ন নাই। যদি এক দাফে এক বাড়িতে যদি পঞ্চাশ হাজার না বলে, দাঁড়ায় হাতে এটা হাদিয়া কত জিজ্ঞেস করছি, বলছে দিবে না রে, হাতে তোর কোনো মূল্য নাই। কেন হাদিয়া খুঁজে নাই? যদি ধাপ করে বলে যে ষাট হাজার ডায়েরি খালি নাই, তাহলে দাম বাড়ি যায়। এইটা অনেক হুজুর লাগবে, হুজুর আমি এক লাখ দিব, ডায়েরিটা খালি করে দেন। তাহলে ডিমান্ড বেশি কার? যেতে মোবাইলে ছুটে মিথ্যা কথা, মানে ডায়েরি পুরাটা খালি, যখন বলবে হুজুর ডায়েরি খালি আছে না, হয়তো আসে তো, পরে কথা বলতেছি, আরেকজনকে ফোন করছে ডায়েরি খালি নাই, হুজুর দরকার না, বিল নাই বিল নাই, মাহফিল কি খালি, হুজুর এটা ঠিক আছে, হয়তো ওইটা বাদ দিয়ে পঞ্চাশ হাজার ঢুকাই দিয়ে রে কি কর দাবাত দে। তো এখন যার কাছে এলম নাই সে এক লাখ তিরিশ দুই লাখ নিয়ে যাচ্ছে, এতে কোনো আপত্তি নাই। আর যারা দিন বদিন রাত দিন বলে নাই, দিন রাত ইসলামের জন্য এলম অর্জনের জন্য খাটনি করলো, তাদেরকে এনে মাঝে মাঝে গাড়ি ভাড়াও দেয় না। আবার গাড়ি ভাড়া যেটা দেয় এটার মধ্যে সবগুলো ফাটা দিয়ে দেয়। মানে যে দরদারি করে নাই কেন আজীবনের জন্য শিক্ষা দেওয়ার জন্য, সে তুই বলস নাই কেন বিশ হাজার, তুই বলস নাই কেন পঞ্চাশ হাজার, তোরা আজীবনে শিক্ষা দিব। দুই হাজার টাকা বান্ডিল দিছে দশ টিকে, সেখানে এক হাজার পুরোটাই ভাড়া। কেন হুজুর গণি নাই, সেই জন্য দোষ হয়ে গেছে। আর ওইটা এক লাখ নিচে গণি নিছে যে এখানে সবগুলো ফ্রেশ ব্যাংক থেকে আনি দিছে। তো সেই জন্য যারা যেহেতু মূর্খ এগুলো এসে এরকম এক লাখ দেড় লাখ নিয়ে যাচ্ছে, তো আমি মনে করি যারা বর্তমানে এলম আছে ওনাদের হাদিয়া দাবি করা ফরজ। হাদিয়া দাবি করা কি এক সময় এটা ঠিক ছিল না, এখন মনে করি এটা ঠিক, হাদিয়া দাবি করা দরকার। কেন? কারণ বাঙালের টাকা নিয়ে যাচ্ছে মূর্খ, তো বাঙালের টাকা আলেমে নিয়ে গেলে এ আলেমে কখনো এগুলো দিয়ে ঘর বাড়ি করবে না, এগুলো দিয়ে মাদ্রাসা করবে। কথা ঠিক কিনা? এগুলো দিয়ে সুন্নিয়তের কাজ করবে, কিন্তু ওনারা নিয়ে গিয়ে পাঁচতলা বিল্ডিং করবে। ঘর খবর নিয়ে দেখেন যাদেরকে দিছেন কয়টা বিল্ডিংয়ের মালিক দেখেন ভালো করে। সেই জন্য অনেকে দুঃখে হাদিয়ে দাবি করে। আজকে আমি মাহফিল করছি কি করি নাই, কোরআন সুন্নাহর বাহিরে একটা কথা বলছি, হাদিয়া আমার কত দিছেন কখনো?
হ্যাঁ, ফাড়া হইতে ফাড়া আর বাবারা এলে মা বোধ দেখি দিয়ে ফাড়া ফাড়া তো এই হইলাম আবার দুঃখ হারে বুঝি। তো এখন বর্তমান অনেক হুজুরে দর কষাকষি করে, আগে দেখবেন দর কষাকষির আগে আলেম কিনা, বুঝতেন কি আলেম কিনা? যদি আলেম হয় হাদিয়া বেশি দিবেন, কেন? উনি কষ্ট করছে। আর অনেকে যারা ক্যাসেট শুনি মাহফিল করে, এরকম আছে না, ক্যাসেট মুখস্থ করে পঞ্চাশটা ক্যাসেট মুখস্থ করে উনি কি হয়, আলেম হয়। এগুলাকে হাদিয়া দাওয়াত দেওয়ার সময় দাওয়াত দিবেন নি, দেওয়ার পর আনি সুন্দর করে দশ হাজার দশ টিকা মান্ডির কতগুলো ধরাই দিয়া গাড়িতে তুলে দিবেন, বুঝতে পারছেন? আচ্ছা, হাদিয়াটা বলে দিই, হাদিয়া দাবি করা মূলত এটা ঠিক না, এটা কি না ঠিক না। এখন বলতে পারেন হুজুর আপনারা তো দাবি করেন, মাঝে মাঝে বলেন, বলি কেন জানেন? মাঝে মাঝে আশাই দিছেন, মাঝে মাঝে কি করে দিছেন, আশাই দিছেন। শিক্ষা, শিক্ষা হওয়ার পরে বলতে হয়, বাস্তব বলতেছি, শিক্ষা হওয়ার পরে মাঝে মাঝে আশাই দিছেন, বাঁশ মারা দিছেন, এই বাঁশের জবাবে এখন না পাইতে ভালো মানুষরাও বলতে হয়। মাঝে মাঝে অনেকে রাগ করে, হুজুরে আপন মানুষ আমার হাদিয়া নিয়ে বলতে হয়, আমি তো এমনিও দিব। তো এখন দশ বারোটা যখন করছে, এখন আর আপন পর কিছু বুঝি না, মোবাইল একটা আসলেই বলে ফেলতে হয়। কেন বলে ফেলতে হয়? শিক্ষা হয়ে গেছে। যেমন আমি একটা হিসাব দিই, এই মাহফিল করতে মোটামুটি তিন লাখ টাকা লাগছে না? লাগছে, তাবারুক করছেন না? আচ্ছা, তিন লাখ টাকার মধ্যে প্যান্ডেলে গেছে কি গায়ে গেছে, লাইটিংয়ে গেছে না, তাবারুকাতে গেছে না, সবগুলো মিলে হিসাব দেন, যদি বলেন দুই লক্ষ আশি হাজার টাকা খরচ হয়েছে, দেখবেন হুজুরদের হাদিয়ায় পঞ্চাশ হাজার টাকাও যায় নাই, গেছে। কিন্তু হুজুরদের হাদিয়া নিয়ে কথা আসছে, কিন্তু বিরিয়ানির ডেক নিয়ে কোনো কথা আসে নাই, কোনো কথা আসে নাই। তো বিরিয়ানির ডেক যদি আটটা হয়, হুজুরের হাদিয়া কয়টা কত টাকা হওয়া দরকার, এটা তো হিসাব করা দরকার। সেই জন্য আসলে হাদিয়া দাবি করা ঠিক না। আগে বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, হাদিয়া দাবি করা ঠিক না, কারণ এটা তাকওয়ার খেলাফ। এটা কিসের খেলাফ? কারণ এখানে মাহফিল আমরা দুনিয়া বিধানদা করতে আসি নাই, আল্লাহ এবং রসুলকে রাজি করতে, কিন্তু তার উপরেও এখন আমরা দাবি করছি। যদি বলেন কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি যারা ক্যাসেট মুখস্থ করে মাহফিল করছে ওদেরকে আপনারা টাকার পর টাকা, বান্ডিলের পর বান্ডিল দিয়ে দিচ্ছেন, আর যারা দিনরাত কষ্ট করেছে ওদেরকে আপনারা গাড়ি ভাড়াও দিচ্ছেন না। যার কারণে হাদিয়ার কথা আমাদেরকে বলতে হয়। মনে হয় আমার কাছে যেটা মনে হয়, চট্টগ্রামের মধ্যে মনে হয় সারা বাংলাদেশে হাদিয়া মনে হয় সবচেয়ে বেশি কম মনে হয় আমি নিচ্ছি, মনে হয় আমার হাদিয়া মনে হয় আরো বাড়ানো দরকার না? আপনারা কি বলেন, আরো বাড়ানো দরকার না? যাক, আল্লাহ কবুল করুক, আমিন।